বলিউড সেলিব্রিটি থেকে আরম্ভ করে হলিউড সেলিব্রিটি, যেই পিৎজা ওরা New York শহরে এসে খায়, আজকে যাবো সেই দোকানে। চলো আজকের ব্লগটায় এই New York-এর বেস্ট পিৎজা দোকানে যাওয়া যাক। New York-এ এসে জোইস পিৎজা খাবো না, এটা কখনো হতে পারে? হতে পারে না। তো চলে গেছিলাম মোস্টলি ফেমাস পিৎজা দোকান New York-এ জোইস পিৎজা। এই দোকানে মিনিমাম যখন এই দোকানে তুমি লাঞ্চ বা ডিনার টাইমে যাবে, ম্যাক্সিমাম তোমাকে এক থেকে দেড় ঘন্টা লাইন দিতে হবে। দেখতেই পাচ্ছ কত বড় লাইন। কিন্তু অফ টাইমে গেলে তোমাকে তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যেই তুমি পৌঁছে যাবে এবং তুমি তোমার খাবারটা নিতে পারবে। এই দোকানটা এতটাই ফেমাস যে মানুষজন এসে এই দোকানে যে যিনি কর্মচারী ছিলেন তাদের সাথে মোটামুটি সেলফি তুলছিলেন। আর এই দোকানের যে পিৎজা সেটা নাকি স্পাইডারম্যান মুভিতেও দেখানো হয়েছে। তাই দেরি না করে একদম লাইন দিয়ে পৌঁছে গেছিলাম এই পিৎজা দোকানে। এইখানে দেখো রকমারি ধরনের পিৎজা রয়েছে। এটা রয়েছে শুধুমাত্র চিজ এবং পালং শাক দিয়ে একটা পিৎজা। যারা ভেজ তাদের জন্য এই অপশানটা রয়েছে। এছাড়া রকমারি ফুল ফলের মতো বিভিন্ন মাংসের আইটেমের মধ্যে পিৎজা রয়েছে। আর এখানে সবথেকে বড় আকর্ষণ কি বলতো, যে এখানকার মানুষেরা নিজেরাই ওই পিৎজাটাকে বেক করছে চোখের সামনে এবং ডো, যে পিৎজার ডো সেটাও তারা মাখছে এবং সঙ্গে সঙ্গে সেটাকে সার্ভও করছে। দাঁড়াও তোমাদেরকে দেখাই এখানে কিভাবে পিৎজাটা তৈরি হচ্ছে। দোকানটা যথেষ্ট ছোট হলেও এর ভিড় কিন্তু অনেকটাই আকর্ষণীয়। আমরা যেই মুহূর্তে পিৎজাটা কিনছিলাম সেই মুহূর্তে একটা বড় পিৎজা অলরেডি ওভেনের মধ্যে ঢোকানো হয়েছে। যেহেতু একদম এখানে তোমাকে বানিয়ে দেওয়া হয়, তাই এই পিৎজার টেস্টটাই কিন্তু একদমই অন্যরকম। আমরা তিন ধরনের তিন রকমের একটা পিৎজা নিয়েছিলাম, একটা পিওর ভেজ, একটা কিছু চিকেন আর একটা পিওর চিজ। বলতে গেলে চিকেন আর চিজের যে কম্বিনেশনের পিৎজাটা দারুণ খেতে, মানে আমার পার্সোনালি ভালো লাগলো। তাই এটা আমি একদমই বলবো যে যারা যারা New York ঘুরতে আসার প্ল্যান করছো তাদের কিন্তু এই দোকানটাতে পিৎজা খাওয়াটা মাস্ট। অবশ্যই একটু টাইম বাঁচিয়ে এই দোকানটিতে এসো। এছাড়া এখানে বলিউড থেকে আরম্ভ করে হলিউডের বিভিন্ন সেলিব্রিটিরা এই দোকানে এসে পিৎজা এনজয় করে গেছে। তার কিছু ফটোগ্রাফস তোমাদের সাথে শেয়ার।